বাচ্চাদের ঠান্ডার সমস্যা নিয়ে ভুগছেন, দ্রুত সময়ে নেবুলাইজড করতে হচ্ছে, দিনে দুই থেকে তিনবার করে নেবুলাইজড করার পরামর্শ দিয়েছে আপনার ডাক্তার। আপনি এক্ষুনি একটি ভালো এবং উন্নত মানের নেবুলাইজার মেশিন আপনার বাসায় রাখুন, কারণ প্রতিনিয়ত ফার্মেসিতে গিয়ে যদি আপনি নেবুলাইজড করেন বাচ্চাকে, আপনার বিভিন্ন রকম প্রবলেম হতে পারে এবং অনেক টাকা চলে যায়। এবং আমাদের যে ফার্মেসিগুলোতে আমরা নেবুলাইজড করাই বাচ্চাকে, সেখানে নেবুলাইজার মাস্ক রিইউজ করার ফলে বিভিন্ন রকমের ভাইরাস আপনার বাচ্চার ভিতরে চলে যেতে পারে। তো আপনারা একটা ভালো মানের নেবুলাইজার মেশিন আপনার বাসায় রাখতে পারেন, বাচ্চা বড় বয়স্ক সবাইকে ব্যবহার করতে পারবেন। অরিজিনালি Switzerland-এর ডিজাইনিং করা নীল life plus compressor nebulizer. তো আপনারা এই মেশিনটির সাথে কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটার সাথে আপনারা চেম্বার পাবেন, এয়ার টিউব পাবেন, মাস্ক পাবেন, অ্যাডাল্ট মাস্ক, চাইল্ড মাস্ক এবং এয়ার ফিল্টার পাবেন পাঁচ পিস। এটা হচ্ছে নো লাইফ প্লাসের একটি খুব ভালো এবং উন্নত মানের কম্প্রেশন নেবুলাইজার মেশিন। এটা স্যাটিসফ্যাকশনগুলো এটার বক্সের প্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং এটা অরিজিনালি Switzerland-এর প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা বক্সের গায়ে লেখা আছে এটা Switzerland-এর ডিজাইনিং করা এবং খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা আপনাদের বাসায় বাচ্চাদের, বয়স্কদের এবং বড়দের জন্য ব্যবহার করতে পারেন। খুব সুন্দর অরিজিনাল Switzerland-এর প্রোডাক্ট, খুব ভালো মানের। আমরা কোম্পানি থেকে সরাসরি এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে সরাসরি প্রোভাইড করতে পারবো। এই মেশিনটি আপনাদের সাশ্রয়ী মূল্যে প্রোভাইড করতে পারবো আমরা। এবং আপনারা যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটি কেনার সময় অবশ্যই তার ব্যাক প্যানেলে Switzerland লেখাটি আছে কিনা সেটা দেখে নেবেন অবশ্যই, কারণ চায়না ভেরিয়েন্টও হতে পারে। অরিজিনাল নো লাইফ প্লাসের যে মেশিনগুলো, এটা অরিজিনালি Switzerland, এটার ব্যাক প্যানেলে দেওয়া থাকবে। এটার বক্স এবং এটার ভিতরে ক্যাপাবিলিটি দেখাচ্ছি আপনাদের। এটার সাথে আপনারা তিনটা মাস্ক পাবেন, একটি বড়দের, একটি বাচ্চাদের, এবং ভিতরে পাঁচটি এয়ার ফিল্টার পাবেন, একটি বয়স্কদের মাস্ক পেয়ে যাবেন। তো পাইপ পাবেন। এটার এয়ার ফিল্টারটা এখানে চেঞ্জ করতে হয়। এটা চলতে চলতে যখন এয়ার এই ফিল্টারটা কালো হয়ে যায় তখন এটার সাথে এক্সট্রা পাঁচটা ফিল্টার দেওয়া আছে, এটা ব্যবহার করবেন। পরবর্তীতে সাধারণ কটন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে পাইপ কানেক্ট করবেন, পাইপটা রাখতে পারবেন এবং এখানে অন অফ সুইচ দেওয়া আছে। তো আপনারা এই মেশিনটি খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং ক্যারি করা খুব সহজ। খুব ভালো আউটপুটের একটি মেশিন। এই নেবুলাইজার মেশিনটি আপনাদের বাচ্চাদের স্বস্তির জন্য খুবই ভালো কাজ করবে। তো আপনারা যারা এই নেবুলাইজার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।